আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Lovely's Kitchen. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ফলি মাছের kofta. আপনারাও চাইলে বাসায় খুব সহজে এটি তৈরি করে নিতে পারবেন। আসুন দেখে নেই ফলি মাছের kofta তৈরি করে নেবার জন্য কি কি প্রয়োজন হবে। এখানে 6 পিস ফলি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ টমেটো, 1/3 কাপ ধনিয়া পাতা, 6 পিস কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আগে থেকে ধুয়ে রাখা ফলি মাছগুলো আমি শিলপাটার মধ্যে খুব ভালোভাবে এখন বেটে নিচ্ছি। খুব ভালোভাবে বেটে নিতে হবে যাতে করে এর কাঁটাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনিয়া পাতা সবগুলো একসাথে ভালো করে বেটে নিচ্ছি। সবগুলো বাটা হয়ে গেলে আমি একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ পরিমাণ লেবুর রস। এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ব্রেড গ্রাম দিয়ে দিচ্ছি। সব কিছু আমি একটি চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। ফলি মাছগুলো বাটার পরে এর চামড়াগুলো মাছ থেকে আলাদা হয়ে গেছে। ফলি মাছের চামড়াটি আমি একটি প্লেটে বিছিয়ে নিয়েছি। এর মধ্যে আমি যে মিশ্রণটি তৈরি করেছি তা আমি দিয়ে দিচ্ছি। মিশ্রণটি দেওয়ার পর আমি এটি একটু পেঁচিয়ে নিচ্ছি যাতে করে মিশ্রণটি বের না হয়ে যায়। এভাবে আমি সব কয়টি kofta তৈরি করে নিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে একটি একটি করে kofta ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি কোফতাগুলো ভেজে নিচ্ছি। একটি অংশ হয়ে গেলে আমি আবার উল্টে দিচ্ছি। যেহেতু মাছটি কাঁচা ছিল সেক্ষেত্রে আমি মিডিয়াম আঁচে খুব ভালো করে কোফতাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যাতে করে এর ভেতরে কোনো কাঁচা অংশ না থাকে।
কোফতাগুলো ভাজা হয়ে গেছে, আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এতক্ষণ আমরা দেখে নিলাম ফলি মাছের kofta কিভাবে চামড়া সহ তৈরি করে নিতে হয়। আর এখন দেখব চামড়া ছাড়া।